কয়েকবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া নাম শুনেছেন কি আপনারা? এখন কেউ বলছে আছে, কেউ বলছে নাই। তাদের মধ্য থেকে কেউ কেউ বলছে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজার নামাজ হবে, মানে মরছে না মরে নাই, এখন জানাজার জন্য প্রস্তুতি নিয়ে অপেক্ষায়। মাঝে মাঝে গুঞ্জন শোনা যাচ্ছে, গত কয়েকদিন থেকে শুরু হয়ে গিয়েছে, কখনো কখনো গুঞ্জন শোনা যাচ্ছে যে আর তিনি নেই, বলা হচ্ছে না, হয়তোবা তারেক জিয়া আসবে। সব কিছু মিলিয়ে বেচারিটা ভালো, প্রত্যেকটা মানুষের ভালো খারাপ দিক আছে, কিন্তু ভালো একটা দিক হলো আমরা আমাদের ওই যে বুবুজান যেটা ইন্ডিয়া চলে গেছে, ওইটা যে এরকম হুজুরদের জ্বালাইছে, মারছে, নাটক বানাইছে, জঙ্গি নাটক সাজাইছে, এই বেচারিটা অন্ততপক্ষে আলেম ওলামার প্রতি তার দ্বারা সরাসরি এরকম কোনো জুলুম অত্যাচার হয়নি। কথা বলুন ঠিক কিনা? সে আপোষহীন ছিলেন। তার একটা কথা আমার কাছে খুব ভালো লাগে যে আমার বাংলাদেশের বাহিরে দ্বিতীয় কোনো বাড়িঘর নেই, আমি মরলেও যেন আমার দেশেই আমি মরি। এই জন্য জীবনের শেষ মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য বাহিরে না থেকে নিজের দেশেই তিনি অবস্থান করছেন কিংবা চিকিৎসা নিচ্ছেন। আমরা আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে প্রার্থনা করি, আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক, আমরা পড়ি আমিন। প্রিয় বন্ধুরা আমার, কত ক্ষমতা তাই না, কত জনগণ, কত সাপোর্ট, কত টাকা, কিন্তু সব ব্যর্থ, অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে। আল্লাহ চাইলে ওইরকম একটা রুগী বানায় আপনাকে আমাকে তো ফেলে রাখতে পারতেন না। মানুষ বেঁচে আছেন, সুস্থ আছেন, কিন্তু অনেকেই গুনার কাজ নিয়ে ব্যস্ত আছেন। সময়টা এখন এমন চলছে যে মানুষ জান্নাত থেকে পালাচ্ছে আর জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। নেকির কাজ ছেড়ে দিয়া গুনার কাজের প্রতিযোগিতা করছে, কে কেমনে কার চাইতে কত বেশি পাপ করতে পারে। নর্মাল পাবলিক ভদ্র সাজার জন্য বিড়ি টানতেছে, বিড়িখোর প্রমোশন নিয়ে সিগারেট ধরতেছে, সিগারেট করে আপডেট হবে এই জন্য মশলা বের করে আবার গাঁজা ভরতেছে, গাঁজা করে থেমে নেই, ফেন্সিডিল খাচ্ছে, ফেন্সিডিল খোরেরা উন্নতি করে হিরোইনে আসক্ত হয়ে পড়ছে, হিরোইন খোরেরা নতুন করে বাবা ইয়াবা চালু করেছে। মা বোনেরা কি পাপের প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে? নো নো, মায়েরাও এগিয়ে চলছে। মোটা কাপড় ছেড়ে দেয়া পাতলা, এর চাইতে আরো পাতলা, তার চাইতে বেশি পাতলা। এখন যে যত পারে নিজের কাপড়টা চিরিয়ে ফেরে কেটে ছেঁটে নিজের ইজ্জতটুকু বের করে দেশের মানুষকে দেখায়, জাহান্নামের দাওয়াত দিয়ে বেড়ায়, আর নিজেকে ডিজিটাল স্মার্ট আর আপডেট মনে করে। কথা বলুন ঠিক কিনা? যখন পাপ করাটা সহজ, আর ইকো দিয়েন না ছোট ভাই, ইকো দেওয়া হবে না, যেটাতে প্রতিধ্বনি হয়, কম্পন হয়। যখন পাপ করাটা সহজ আর পাপ থেকে বেঁচে থাকাটাই বড় কঠিন, সেই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে পাপ মুক্ত রেখেছেন, এই জন্য আমরা খুশি না নারাজ? যিনি পাপ মুক্ত রাখলেন তার কাছে আরো একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে কোনো মোবারক মজলিস নাই, দামি জায়গা নাই, শ্রেষ্ঠ জায়গা নাই। ছোট্ট ভাইরা কথা বলিও না, কথা বলা যাবে না বাবা। এটা কোরআনের ময়দান, এটার একটা আদব আছে, এটার একটা বরকত আছে। আল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে হেফাজত করুক, আমরা পড়ি আমিন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এটা হলো জান্নাতের বাগান। আল্লাহ নবী বলেছেন যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় এটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। কোথায় ঢুকেছি, কোথায় বসেছি বলুন তো? জান্নাতে এসেছি, জান্নাতে বসেছি। এই আপনাদের এলাকায় বহু মানুষ আছে, কিন্তু সবার তকদিরে জান্নাত নেই। যাদের তকদিরে জান্নাত নেই তারা কিন্তু বাহিরেই ঘুরছে, জান্নাতে ঢুকতে পারছে না। এক্ষুনি এই মাইক থেকে যদি গানের আওয়াজ বের হয়, ঢোলের আওয়াজ বের হয়, ওই জাহান্নামীগুলোকে কি দড়ি দিয়ে, শিকল দিয়ে, জিঞ্জিরি দিয়ে বেঁধে আটকানো যাবে? কিরে ভাই, কথা বললে না কেন? যাবে? গানের আওয়াজ কানে গেলে মির্গির ব্যারাম হবে, ঢোলের আওয়াজ কানে গেলে লাফাইতে শুরু করবে। সেই কানে কোরআনের আওয়াজ যায়, চেতনা নাই, অনুভূতি নাই, আবেগ নাই, ফিলিংস নাই। ইকো দিয়েন না ছোট ভাই, প্রতিধ্বনি যেটা হয়, কম্পন যেটা হয়, কথাগুলো যেন পরিষ্কার হয়। ঠিক আপনার ভলিউম কি একা একা সোজা হয়ে যায় নাকি আবার? জি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আলোচনা করছিলাম যে কোরআনের ময়দান এটা হলো জান্নাতের বাগান, শুধু জান্নাতীরাই আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের এই জান্নাতি মানুষগুলোকে একসাথে ওই জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেয়, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। এটা যে জান্নাতের বাগান তার ছোট্ট একটু প্রমাণ দেখুন। গানের আওয়াজ বের হলে যারা ঢুকতো, কোরআনের আওয়াজ বের হয়েছে, এখন তারা ঢুকতে পারে নাই। যদি সত্যি তাদের ভিতরে ঈমান থাকতো, কোরআনের আওয়াজ, কোরআনের তেলাওয়াত তাদের কানের মধ্যে যাওয়ার পর তারা কখনো দূরে বাহিরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারত? আমি বিনীত অনুরোধ করছি, আপনি কি মুসলমানের বাচ্চা? আপনার জন্ম কি মুসলমানের ঘরে হয়েছে? সত্যি কি আপনি মুসলমান? একটা মাছ তো পানি ছাড়া বাঁচে না। একজন মুসলমান আল্লাহর কোরআন থেকে দূরে থাকতে পারে? পারে? মাছ কি পানি ছাড়া বাঁচে? মাছ যেমন পানির ভিতরে বাঁচে, মুসলমানের পরিচয় হলো সে কোরআনের সাথে থাকে। এটা হলো মুসলমানের ইমানের পরিচয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন আল কোরআনু হুজ্জাতুল্লাহ, এ কোরআনটা হলো আপনার আমার জন্য দলিল। জমির যেমন দলিল আছে, জান্নাতের দলিল হলো এই কোরআন। আল্লাহ আমাদের সকলকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুক, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। কারা কারা কোরআনের পক্ষে থাকতে চাই, দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায় লিল্লাহি তাকবীর। হাতগুলো এভাবে একটু নাড়া দেন, আর আজিম থেকে আমার রব দেখছেন। আজকের এই আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে। মদিনা রওজায় আল্লাহর হাবিবকে দেখানো হচ্ছে, কোরআনের সঙ্গে আমাদের হাতের ছবি উঠে থাকতেছে। ওগো আল্লাহ, তোমার কোরআনের পক্ষে থাকতে চাই, বাকি জীবন কোরআনের পক্ষে আমাদের থাকার তৌফিক দিয়ে দাও, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। সারা জীবন কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? সব জায়গায় কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? বুঝে বলেছেন, সব জায়গায় কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? হাত নামান।
আগামী দিনে নাকি নির্বাচন হবে, স্কুলের ঘরে যাওয়া লাগবে সিল মারার জন্য, তখন তো কোরআনের পক্ষে সিল পড়বে তো? এই কথা বলছেন না কেন? কোরআনের পক্ষে সিল থাকবে তো? ও এখানে কোরআনের পক্ষে আর স্কুলে কোরআনের বিপক্ষে, কথা বলছেন না কেন? সব জায়গাতে কোরআনের পক্ষে থাকতে হবে, এটা মুসলমানের পরিচয়। কোথাও কোরআনের পক্ষে, কোথাও কোরআনের বিপক্ষে, এটা হলো মোনাফেকের পরিচয়। আমরা মোনাফেক হতে চাই না, ইমানদার হতে চাই। বাকি জীবন আল্লাহ যেন কোরআনের পক্ষে আমাদেরকে কবুল করে নেয়, বলুন আমিন। আমি কি কোনো খারাপ কথা বললাম নাকি? আল্লাহ আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করো, আমরা পড়ি আমিন। কথা ছিল আমরা হব কোরআনওয়ালা। হাইরি দুর্ভাগ্য, এখন তো কোরআনওয়ালা হতে পারলাম না। কোরআন যারা পড়ে, কোরআন যারা জানে, কোরআন যারা মানে, তাদেরকে দেখতে পারে না। জোরে গেলে কয় দাওয়াত পাইছে, দিনে হাঁটলে কয় বেশি খাইছে। আবার গানে টানও মারে, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, মানে মুসা রুতাসারু মদারু গাঁজারু দেখে ওদের মনে জ্বালাপোড়া হয় না, ওদের মনে নাকি জ্বালাপোড়া হয় দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দেখলে। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ভিতর থেকে একেবারে সংক্ষিপ্ত করে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটি মানুষের যদি 10টা রোগ হয়, একসাথে যদি একটা মানুষের বডিতে 20টা সমস্যা দেখা দেয়, ডাক্তার ভিন্ন ভিন্ন করে 20টা ঔষধ দেয় না, সবগুলো মিলিয়ে অ্যান্টিবায়োটিক নামক একটা ঔষধ পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, ক্যাপসুল পাওয়া যায়। এক অ্যান্টিবায়োটিক খেলে সব রোগ ভালো হয়ে যায়। তেমনি আমি অনেকগুলো আয়াত না পড়ে ছোট্ট করে একটা আয়াত পড়েছি। এই আয়াতের আলোকে যদি জীবন গড়তে পারি, দুনিয়ার যত সমস্যা মিটে যাবে, কবরের শান্তিতে থাকা যাবে। এ আয়াতের আলোকে জীবন গড়লে নবীজির সঙ্গে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি গো, দুনিয়ার মানুষেরা আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনার যেন ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ ভালোবাসা দিয়া জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিব। আমরা অনেক কিছুকে ভালোবাসি, সবচাইতে বেশি যাকে ভালোবাসার দরকার তিনি আপনাদের রব, তিনি আপনার আমার প্রতিপালক। প্রত্যেকটা মুহূর্ত যার অসংখ্য নিয়ামত নিয়ে বেঁচে আছি, ঠিক কিনা? দুনিয়াতে এসে যতগুলো নিয়ামত পেয়েছি সব নিয়ামতগুলো কে দিয়েছেন ভাই? মায়ে সুন্দর করে রান্না করে ভাত দিলেন, কিন্তু মা কি এক বলতো, ও মা জীবনভর চেষ্টা করে একটা চালের দানা বানাও, বানাতে পারবে? বাবা বাজার থেকে বোঝার বোঝা মনে।